আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
কাশেম মাতব্বরে কই তুই চাতাল থেকে আমারে নামাইছস, তারপর দিবার সাথে তুই চাতালে গিয়া কাজ করস, তুই আমার ফ্যামিলির মান সম্মান নিয়ে টানাটানি করবি, আর আমি আমি গুড্ডি চাইছে দেখমু।
ভাইদানিয়ার মাস্টারের বউরে আটকায় রাখছিলেন কেন?
তোর বস ওই দুইটারে পাঠাইছিল আমার ভিতরে খবর জানতে।
মিথ্যা কথা কবেন না, বস এই কাজ জীবনও করবে না।
জীবনও করবো
না,
তোর বসের অতীত তুই জানোস কিছু? হ্যাঁ, আমি জানি। আমি
আরে অতীত বাদ দেন না, বর্তমানের কথায় আসেন।
সীতা বাহিনীর দৌড় আজকাল অনেক বাইরে গেছে, তোমার একলা আসা ঠিক হয় নাই।
চিন্তা করো না ছোট ভাবি, আয়সা যখন পড়ছি আর তো কোনো সমস্যা হয় নাই। তুমি চলো বাড়িতে চলো।
না তুমি যাও, ওই বাড়ি এখন আমার কাছে নরক মনে হয়।
ছোট ভাবি সব ঠিক হয়ে যাব, তুমি বেশি চিন্তা করো না।
কিছু ঠিক হইব না, ভাইজান আমারে না খাদায় ছাড়বো না।
তোর ছোট ভাবি তুমি যেসব কি কো, গুড্ডি ভাইয়ের এখন মাথা খারাপ হয়েছে তাই তোমার লগে।
আমার চাইতে বড় জিনিস হারাইছে সে।
কি কইতাছস তুমি এসব? টেডি ভাই তার মায়ের পেটের ভাই,
জমি ভাগাভাগি করা নিয়ে মায়ের পেটের ভাই কি করছিল তুমি দেখো নাই?
খালি এটাই দেখছো? গুড্ডি ভাই যে টেডি ভাইয়ের জীবন বাঁচানোর লেগে কিভাবে যুদ্ধ করলো সেটা মনে নাই তোমার? ভুলা গেছো?
কিছুই ভুলি নাই গুলতি, সবই মনে আছে।
তাহলে এই একটা কথা কেন মাথায় ধরে রাখতেছো ভাবি?
বাদ দাও, রাস্তার মধ্যে দাঁড়ায় এইসব নিয়ে কথা কইতে চাই না, তুমি বাড়িতে যাও।
বাড়িতে যেমন ঠিক আছে, কিন্তু তোমার এখানে একলা রেখা যাবো?
আমি তো একলাই, আবার একলা রাখবা কি? যাও।
ঠিক আছে আমি যাইতেছি, কিন্তু তুমি বেশি দূর যাইও না।
আচ্ছা ঠিক আছে, যাও।
আ উগান্ডা ক।
কাল রাতে তুই যাত্রা দেখতে ঢুকছিলি তাই না?
অ।
তোর কপাল ভালো বোরহান যে আমি ছিলাম না, আমি থাকলে তোর লাশ ফেলাই দিতাম।
আরে তুই আমার কি লাশ ফালাবি? সান্দুই তো আমার কিছুই করতে পারে নাই, আমি ঠিকই আ পড়ছি।
আরে যাত্রা বন্ধ হয়ে যাবে এই জন্য চান্দু তোর লাশ ফেলায় নাই।
আর তুই তো কিছুই করতে পারতি না রে, তোর হাতে তো অস্ত্র নাই। তুই যদি আমার কিছু করতে আইতি তাহলে তো আমার তো অস্ত্র ছিল, তোর ঠিকই ফালাই দিতাম।
এরপর যদি তুই যাত্রা দেখতে ঢুকিস তাহলে তুই আর রসুলপুরে ফিরে যেতে পারবি না, তোর বকুলপুরে তোর লাশ ফেলাই দেবো।
আমি যামু, একশো বার যামু, হাজার বার যামু। প্রিন্সেস ঝুমুর রে আমার মনে ধরছে, আমি ওর যাত্রা দেখতে যামু, তুই পারলে ঠেকাইস।
আসিস, তুই যাত্রা দেখতে আসিস, কুত্তার মতো গুলি করে তোর লাশ ফেলাবো।
আমারে কুত্তার মতো মারবো? আরে বোকা, আমি বোরহান, ফাটা বোরহান, কাসিমের আয়ু নিয়ে দুনিয়ার মধ্যে আইছি, আমারে মারা তো সোজা না। উগান্ডা, তোরেই আমি দেখালাম।
রে এই জিনিসটা এখনো বকুলপুর থেকে যায় নাই। এই! এই! এই!